আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মুন্সীগঞ্জ, মুন্সীগঞ্জের লৌহগঞ্জ উপজেলা। লৌহগঞ্জ উপজেলায় লৌহজং যে উপজেলা হাসপাতাল, এই রাস্তায় আমরা এই আটিগাঁও বলে এটাকে, আটিগাঁও গ্রামে আমরা এই বাড়িটা ডিজাইন করেছি আরও দেড় বছর আগে। ডিজাইন করার পর কনস্ট্রাকশন শুরু হয়। এখানকার একজন কন্ট্রাক্টর বাড়িটা কনস্ট্রাকশন করেছেন, আমরা সুপারভিশন করেছি। একটু ভেতরে গিয়ে আপনাদেরকে ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে আমার যে বাড়ির সামনে যে রাস্তাটা, এটা ঢালাই হয়েছে, কাজ চলছে এখনও, আন্ডার কনস্ট্রাকশন। আমি দেখতে এসেছি ফিনিশিং কাজের তত্ত্বাবধান, প্লাস আমি ফিনিশিং কাজগুলোতে বেশি আসি। প্লাস্টার, বাইরের প্লাস্টারটা হয়েছে, প্লাস ভেতরের টাইলসের কাজ চলছে। ও দোতলায় টাইলসের কাজ অনেকটাই হয়ে গিয়েছে। বিল্ডিংয়ের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। এটা ছিল অ্যাকচুয়াল ডিজাইনটা। হ্যাঁ, তো মোটামুটি কনস্ট্রাকশনের কাজ, civil ওয়ার্ক ফিনিশ হয়েছে, ফিনিশিংয়ের কাজ চলছে। এটা হচ্ছে আমার ট্যারেসের নিচে, সিঁড়িগুলো দিয়ে উঠলাম। মেইন দরজাটা, এটা বড় হবে অবভিয়াসলি। আমার drawing room space, dining space, kitchen space পুরোটাই একদম খোলা। নিচতলায় কোনো স্পেসই রাখা হয় না আর। এটা হচ্ছে কিচেন স্পেস, ড্রয়িং, ডাইনিং, এখানে একটা আলাদা স্পেস রাখা হয়েছে আমাদের পার্সোনাল ইউজের জন্য। এই বাসাটা টাইলসের কাজ চলছে, বাংলাদেশি যে টাইলসগুলো আছে সেগুলো ব্যবহার করা হচ্ছে। যেমন এখানে ব্যবহার করা হচ্ছে ফ্রেশ সিরামিক্স, এটা মেঘনা গ্রুপের। এটা অনেকেই জানেন না যে মেঘনা গ্রুপের ফ্রেশ সিরামিক্স, ফ্রেশ যে ব্র্যান্ড আছে, ফ্রেশ ই চলছে। তো এটা হচ্ছে আমাদের বেসিনটা, এখানে বেসিনটা হবে। কমন ওয়াশরুমটা এখানে আছে, ছোট্ট করে কমন একটা ওয়াশরুম হবে। আর এপাশে কিচেন, কিচেনটা অনেক বড়, অনেক বড় বলতে অনেক বড়। এটা আমাদের স্টেলার কমোড ইউজ করছেন। স্টেলা বাংলাদেশি ব্র্যান্ড, আবুল খায়ের গ্রুপের। একটা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে যে বাংলাদেশে আবুল খায়ের গ্রুপের দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে স্টেলা, একটা হচ্ছে অ্যাস্ট্রা। আর ওদের রড আছে একেএস, সিমেন্ট আছে শাহ সিমেন্ট। আবুল খায়ের গ্রুপ বাংলাদেশের প্রমিনেন্ট একটা কোম্পানি এবং কোয়ালিটি ভালো প্রোডাক্ট। কিচেন স্ল্যাব, এখানে কিছু কাজ আছে, ইন্টেরিয়রে বেশ কিছু কাজ আছে, সো কাজগুলো হইলে তখন বুঝবেন। এটা স্টোর রুম। নিচতলা ইন্টেরিয়র অনেক কাজ আছে, এই জন্য একটু খোলামেলা মনে হচ্ছে। ইন্টেরিয়র এবং গ্লাসের কাজ হলে তখন জিনিসটা খুব সুন্দর দেখাবে। এটা আমাদের রাউন্ড সিঁড়িটা নিচতলা থেকে দোতলা যাওয়ার জন্য। এটা আমাদের দোতলা। দোতলায় আমাদের চারটা বেডরুম আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দা আছে, ওয়াশরুম আছে। বারান্দা সিকিউরিটি ব্যবস্থা স্লাইডিং করা আছে, তালা মারা। এটা আমাদের ট্যারেস। ট্যারেসের সাথে আমার যাওয়ার জন্য যে স্লাইডিং, স্লাইডিং পুরো বাসায় করা আছে। ট্যারেস, এখানে এখনো কাজ বাকি আছে। টাইলসের কাজ দেখেন, এখানে একটা ডিজাইন দিয়েছিলাম আমরা, ওনারা অ্যাকুরেটলি ওই টাইলসটা এনেছেন। এপাশে আমাদের আরেকটা বেডরুম আছে। এই বেডরুমের সাথে এখানে মিস্ত্রিরা আপাতত থাকে। টাইলস, সরি বাথরুম, বাথরুমে বেশ কিছু কাজ করা হয়েছে। ওনারা সবগুলো কেমন কমোডই হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং কমোড নেবেন, তো ওইভাবেই প্লাম্বিংয়ের কাজ করা হয়েছে। বেসিন, শাওয়ার, সো ওইটা কমোড সেকশন, মাঝখানে বেসিন, শাওয়ার, দরজাটা ঠিক বাথরুমের মাঝখানে। এই জিনিসটা আমরা অনেকগুলো বাসায় এখন করছি। সেম কাজ ওই পাশেও করা হয়েছে। এখানে আমাদের আলাদা একটু ফ্যামিলি লিভিং স্পেস আছে। এই যেগুলো ভাঙতেছে এগুলো হচ্ছে ই করার সময়, প্লাস্টার করার সময় একটু বেশি করে ফেলছে, তো স্ক্যাটিং করবে এই জন্য। এখানে একটা ওয়াশরুম আছে, এটা একটু ছোট, এটা আবার আমরা এসে মাঝখানে নিয়ে নিই, দরজাটা ইসিয়ে রেখেছি। বেসিন, কমোড, শাওয়ার। এখানেও বারান্দা আছে, স্লাইডিং করা আছে। সেম এপাশেও আর একটা বেডরুম, বাথরুম, এই বেসিন, কমোড, শাওয়ার। সো এই দুইটা বাথরুম হচ্ছে এমনি তো নর্মাল কমোড হবে, ওই পাশে বাথরুম দুটো হ্যাঙ্গিং কমোড হবে।
তিনতলায় আমাদের দুইটা বেডরুম আছে, এই একটা, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা মূলত গেস্টদের জন্য, বাসায় এক্সট্রা গেস্ট আসলে ওনারা থাকতে পারবেন। এই একটা বেডরুম, এর সাথে একটা ওয়াশরুম আছে। দুইটা বেডরুমে বারান্দা আছে, সামনে একটু ছাদও আছে, একটু না বেশ বড়সড় একটা ছাদ আছে। অনেকেই আমাকে কোশ্চেন প্রশ্ন করেন যে বিল্ডিংয়ের ভিডিও দিচ্ছেন, বাজেট বাজেট বলছেন না কেন? একটা বিল্ডিংয়ের বাজেট সেটা ফিনিশিং কাজের উপর নির্ভর করে। তো এই বিল্ডিংয়ের ফিনিশিং ওয়ার্ক এখনও শেষ হয়নি, তাই ফুল বাজেটটা আপনাদেরকে আমি বলতে পারবো না। বাট আমি এই বিল্ডিংয়ের বাজেট জানি, কিন্তু বাজেট বলবো না। এটার কারণ হচ্ছে যার বাড়ি ওনাদের একটা প্রাইভেসির ইস্যু থাকে, প্রত্যেকটা বাসারই নিজস্ব মালিকদের প্রাইভেসি থাকে, যার কারণে আমরা বাজেট নিয়ে কখনো আলোচনা করতে চাই না। আপনার যদি জানতে মনে হচ্ছে আপনি ফোন দেবেন, আমার অফিস থেকে আপনাদেরকে বলা হবে যে কেমন খরচ হয়েছে বাসাটায়। তো এটা মোটামুটি বেশ বড়সড় একটা বাসা। কিছু টালির কাজ করা হয়েছে ছাদে, ছাদের টালিগুলো আমরা প্রোভাইড করার ব্যবস্থা করেছি। এগুলো খুব সহজেই মার্কেটে পাওয়া যায় চাইলেই পুরান ঢাকা থেকে। ওনারা যেহেতু পুরান ঢাকার ব্যবসায়ী, ওনারা যে কোনো প্রোডাক্ট সোর্সিং ওনাদের জন্য খুব ইজি হয়। প্রোডাক্ট সোর্সিংও একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার একটা বাড়ি করতে গেলে। এই বাড়িটার সামনে যে রাস্তাটা দেখেছেন ওটা মাত্র ঢালাই হয়েছে। ওই পাশে একটা সুইমিং পুল হবে। সুইমিং পুলের কাজ আমি আমার সাথে কথা বলেছি, ইনশাল্লাহ আমরা কাজটা করে দেবো। সামনে ল্যান্ডস্কেপিং হবে, ফিনিশিং হবে, পেইন্টের কাজ এখনও কিছুই হয় না, এখনও পেইন্টের কাজ বাকি আছে, সেগুলো হবে। ওভারঅল মিলে বেশ ভালো কাজ বাকি আছে। তো ইনশাল্লাহ আবার আমি আসবো এই বাসায়, এসে আরেকটা ভিডিও ফিনিশিং আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লৌহজং, মুন্সীগঞ্জ, মাওয়া, ঠিক মাওয়া ঘাটের ঠিক পাশেই, পদ্মা সেতুর পাশেই। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।